এই কালারটা হচ্ছে আপনারা জানেন গোলাপি কালার বলে, ঠিক আছে। আচ্ছা, তা পিঙ্ক কালারও বলে। এটা আপনারা জানেন যে ডিপ হলুদ একটু, আর এটা হচ্ছে লাইট হলুদ কালারটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা ব্লক প্রিন্ট করেন, তুলি প্রিন্ট করেন এবং যারা সুই সুতো দিয়ে হাতের কাজ করেন তাদের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট অফ যেটা বেশি প্রয়োজন হয় সেটা কিন্তু এক কালার পাঞ্জাবি। আর এক কালার পাঞ্জাবি হলেই কিন্তু হয় না, কারণ সেই পাঞ্জাবিতে থাকতে হয় বেটার কোয়ালিটি এবং বেটার মানে ফিনিশিং। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা সব সময় কোয়ালিটিফুল ভাবে পাঞ্জাবিগুলো তৈরি করে থাকি এবং আমাদের পাঞ্জাবিগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছি। আপনারা জানেন আমাদের পেজ আছে, আমাদের নির্দিষ্ট কয়েকটা পেজ আছে, সেই পেজে প্রতিনিয়ত আমরা পাঞ্জাবিগুলো সেল করে যাচ্ছি এবং আমাদের পেজের রিভিউগুলো আপনারা দেখতে দেখে আসতে পারেন। আসলে আমাদের পাঞ্জাবিগুলো নিয়ে কাস্টমারগুলো কতগুলো স্যাটিসফাইড। আমাদের এই ভিডিওতে ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে এবং আমাদের এই ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা সরাসরি সেখানে কিন্তু কথা বলে কিন্তু আমাদের অর্ডার দিতে পারেন। এবং ফেসবুক পেজে কিন্তু ঢুকে ভিন্ন ভিন্ন কালার আছে, সেগুলো দেখে কিন্তু আপনারা সেখানে মেসেজ করতে পারেন। আমাদের মডারেটর আছে, আপনাদের রিপ্লাই দিয়ে দেবে। এখানে কিন্তু আমাদের অনেকগুলো কালার আছে। এই কালারটা হচ্ছে আপনারা জানেন গোলাপি কালার বলে, ঠিক আছে। আচ্ছা, তা পিঙ্ক কালারও বলে। এটা আপনারা জানেন যে ডিপ হলুদ একটু, আর এটা হচ্ছে লাইট হলুদ কালারটা, মানে অনেকে লেমন কালারটা বলে, আবার অনেকে লাইট হলুদ কালার, কাঁচা হলুদ কালারটা বলে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা মেহেন্দি কালার। মানে আমি সবগুলা কালার আসলে দেখানো সম্ভব না, কারণ আমাদের এখানে হিউজ পরিমাণে কালার আছে। এবং কি আমরা কিন্তু শুধু পাঞ্জাবিগুলো না, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, কারণ এটা হচ্ছে আপনার জন্য পারফেক্ট একটা স্থান হবে, একটা প্ল্যাটফর্ম হবে। কারণ আমাদের কাছে হ্যান্ড পেইন্টের জন্য পাঞ্জাবি পাবেন, আমাদের কাছে হ্যান্ড পেইন্টের জন্য সেমি মুসলিম শাড়ি পাবেন, আমাদের কাছে কিন্তু সেমি মুসলিম অনেক কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে এবং বেটার কোয়ালিটি কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। এবং হাফ সিল্কের শাড়ি পাবেন, এক কালার সুতি ওড়না, আড়ং কটন আড়াই হাত বড় গস কাপড় পাবেন, মানে এক কালার উলের বগুড়া উলের শাল পাবেন। এক কথায় টোটাল প্রোডাক্ট কিন্তু আমাদের এই প্ল্যাটফর্ম থেকে আপনি পাবেন। এর জন্য আমাদের পেজে মুভ করতে হবে, কারণ আমাদের ইউটিউবে কিন্তু রিপ্লাই দেওয়ার মতো আসলে কেউ নেই বা আসলে এইভাবে দেওয়া হবে না। তো আপনারা সরাসরি আমাদের পেজে ঢুকে সেখানে মেসেজ করতে পারেন অর্ডারটা কনফার্ম করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের YouTube plus Facebook page total social মিডিয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।